আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কোন লক্ষণের উপর জোর দিয়ে সালফার দেওয়াতে দাদের রোগীর চর্মরোগটি পুরোপুরি নিরাময় লাভ করেছে সে বিষয়ে। রোগীর বয়স হচ্ছে সাতাশ বছর। ওনার কপালের দুই সাইডে চুলের ভেতরে দুই সপ্তাহের বেশি হবে দাঁত দেখা দিয়েছে। তো এই দাঁতগুলো ওনার পেটেও রয়েছে, পেটেরগুলো পনেরো দিন থেকে। দাঁতগুলো চুলকায় এবং এগুলো শুষ্ক ধরনের, এগুলো দিনের বেলা বেশি চুলকায়। এছাড়া ওনার হাতে পায়ে জ্বালা করে এবং চুলকানিগুলো গোসলের পরে বাড়ে এবং পানি লাগলে বাড়ে। ওনার মুখে অনেকগুলো ব্রণ রয়েছে, এগুলো অনেক দিন থেকে। আর ওনার পায়খানা স্বাভাবিক, প্রস্রাব স্বাভাবিক। খাবারের মধ্যে উনি সবচেয়ে পছন্দ করে মিষ্টি জাতীয় খাবার, মাছ পছন্দ করে, গরম খাবার খুব পছন্দ এবং রুটি পছন্দ। দুধ ওনার একেবারেই পছন্দ না এবং দুধটা সহ্যও হয় না। আর ডিম অপছন্দ করে। মন মেজাজ চড়া, উনি ঘুমের মধ্যে পড়ে যাওয়ার স্বপ্ন দেখে, চোর ডাকাতের স্বপ্ন দেখে এবং সাপের স্বপ্ন দেখে। তো ওনার কেস টেকিং পর্যালোচনা করলে দেখা যায় যে দুটি ওষুধের সিমটম ওনার মধ্যে আসে, একটি হচ্ছে ন্যাট্রাম মিউর এবং অন্যটি হচ্ছে সালফার। তো ন্যাট্রাম মিউরের যে সিমটমগুলো ওনার মধ্যে রয়েছে সেগুলোর মধ্যে আছে যেমন উনি গরম কাতর। ন্যাট্রাম মিউর অবশ্য গরম কাতরও হয়, আবার অনেক সময় শীত কাতরও হয়। ন্যাট্রাম মিউরের আর লক্ষণের মধ্যে রয়েছে চোর ডাকাতের স্বপ্ন দেখে, রুটি পছন্দ করে এবং ন্যাট্রাম মিউরের যে চর্মরোগগুলো, এই চর্মরোগগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে চুলযুক্ত অংশে বেশি হয়। এছাড়া আর কোনো সিমটম ওনার মধ্যে নেই। তো ওনাকে আমি প্রথমে ন্যাট্রাম মিউর ওষুধটি ভাবছি দেব, কিন্তু পরে দেখলাম যে ওনার মধ্যে সালফারের বেশি সিমটম রয়েছে। আর সালফারের দুটি স্ট্রং সিমটম ওনার মধ্যে রয়েছে। একটি হচ্ছে গোসলের পর ওনার চুলকানিগুলো বেড়ে যায়, পানি লাগলে চুলকানিগুলো বাড়ে এবং ওনার দুধটা একেবারে সহ্য হয় না। এছাড়া ওনার গরম বেশি, এটাও সালফারের একটি লক্ষণ। আর খাবারের মধ্যে মিষ্টি খাবার পছন্দ এবং গরম খাবার খুব পছন্দ করে, এগুলো সালফারের লক্ষণ। এছাড়া হাতে পায়ে জ্বালা রয়েছে। মোটামুটি সালফারের সব সিমটমই ওনার মধ্যে থাকাতে আমি ওনাকে সালফার জিরো বাই ওয়ান থেকে জিরো বাই থ্রি পর্যন্ত দেয়াতে ইনশাল্লাহ রুগী এখন পুরোপুরি সুস্থ। তা আসলে হোমিওপ্যাথি চিকিৎসা সফল হতে হলে সুন্দরভাবে কেস টেকিং করতে হবে। কেস টেকিং করলে যে ঔষধ রোগীর সাথে বেশি সাদৃশ্য হবে সেটিই প্রয়োগ করতে হবে, তাহলেই রোগটা পুরোপুরি সেরে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।